আল্লামা মামুনুল হক সাহেবের মতো মানুষকে, এত বীর পালোয়ানকে, ছয় ফুট উচ্চতা, বিশাল সিংহদেহী এই লোককে পর্যন্ত তারা মেরে মেরে চেয়ারের মধ্যে বসিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? লাঠি হাতে করে। ডক্টর শফিকুর রহমান জামাতের নেতা, তাগড়া যুবক নেতা, সিংহের মতো যার গর্জন, এই লোকটাকে হুইল চেয়ারে ঠেলতে ঠেলতে নিয়ে যেত, সিংহের বাচ্চাকে, সিংহ শাবককে তারা। ওয়ামা কানা, আল্লাহ তাআলা বলতেছে শোনো, ওয়া ইন আকিবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, প্রতিশোধ গ্রহণ করো, ততটুকু গ্রহণ করো যতটুকু তোমার জন্য ন্যায় হবে, তোমার প্রতি যতটা অবিচার হয়েছে। এদেশের হাজারো মায়েরা, হাজারো বাবারা সন্তানকে লেখাপড়া করিয়ে যখন বিশ্ববিদ্যালয় পাশ করিয়েছে, তাদেরকে আপনারা চাকরি না দিয়ে গুলি খাইয়েছেন। এই সমস্ত মায়েদের চোখের পানি আপনাদের কাছে কোনো মূল্য ছিল না। অতএব আল্লাহ রসুলের বদদোয়া লেগেছে, আর কিছু না। আল্লাহ রসুলের বদদোয়া লেগেছে, মুসলমানদের বদদোয়া লেগেছে, আল্লাহ রসুলের বদদোয়া লেগেছে, মুসলমানদের চোখের পানি বৃথা যায় না। আপনারা এই জমিনকে রামের রাজত্ব বানানোর জন্য প্ল্যান প্রোগ্রাম করছেন, ইসলামের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করে দেওয়ার জন্য আমরা আপনারা বারবার প্ল্যান করে করেও ব্যর্থ হচ্ছেন। আপনারা শাপলার বুককে রঞ্জিত করেছেন, আপনারা পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে, অফিসারদেরকে আপনারা গুলি করে হত্যা করেছেন, ঠিক কি নয়? এটা আল্লাহ রসুলের বদদোয়া। আমরা এই জাতিকে ভালোবাসি, আমরা এই জাতির ব্যথা বেদনা বুঝি, আমরা তাদেরকে নিয়ে কাজ করি। আমরা উম্মতের সবচেয়ে বড় রাহবার। আমরা বিগত সময়ে এইভাবেই বলেছি, আমরা এইভাবেই বলতেছি, আমরা কোনো জালেমের রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা সময় বুঝে সুযোগ বুঝে কথা বলি না। আমরা চৈত মাসের মাঘ মাসের ওয়াজ চৈত মাসে করি না, ঠিক কি নয়? সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলেছেন, আল্লাহ পাক সূরাতুল আলে ইমরানে এইভাবেই বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিগাইরিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা। কিছু মানুষ এমন আছে যারা তাদের কৃত প্রতিশ্রুতিকে তুচ্ছ মূল্যে বিক্রি করে। আপনারা কি তারা নন যারা পবিত্র কোরআনকে হাতে নিয়ে শপথ করেছিলেন? যদিও পবিত্র কোরআন হাতে নিয়ে শপথ করার জিনিস নয়, কসম করতে হয় কার নামে?
আপনারা কোরআনের শপথ করেছিলেন, আপনারা জনগণের মূল্য দিবেন, আপনারা আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করেন নাই। কোরআন বাদ দেন, তারা তো আল্লাহর নামে শপথ করেছিল, করেছিল কিনা? শপথ যখন করে, করে কিনা তখন এভাবে আল্লাহ তাআলা তাদের কথাটাই বলছে এখানে, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা ইয়াশতারুনা বিগাইরিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা। কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর নামে প্রতিশ্রুতি করার পরেও তাদের প্রতিশ্রুতিগুলোকে তুচ্ছ মূল্যে বিক্রি করে। তুচ্ছ মূল্য কি? দুনিয়ার নাজ নিয়ামত পায়া ওই যে শপথ করছিল, আমি শপথ করিতেছি আল্লাহর নামে, আমি এদেশকে সচেষ্ট রাখবো, দেশের প্রতি সচেষ্ট থাকবো, এ দেশের এই মানচিত্রের আমি দেখাশোনা করব এবং এই দেশটার দেশের নাগরিকদের ন্যায্য অধিকার আমি ফিরিয়ে দিব। এগুলা বলে নাই? বলেছে কিনা? কিন্তু দিল্লিকে খুশি করতে গিয়া, আমেরিকাকে খুশি করতে গিয়া এই দেশের মধ্যে রাম বামদের কথায় তারা তাদের তুচ্ছ মূল্যে তাদের প্রতিশ্রুতিকে বিক্রি কি করে নাই? এটাই আল্লাহ তাআলা তাদের কথা মুখোশ উন্মোচিত করে দিয়েছেন। সম্মানিত অবস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে আরো বলেন, শোনো, ওয়ামা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লাহ, সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরার একশত একষট্টি নং আয়াত, ওয়ামা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লাহ, সাবধান। আল্লাহর নবীকে একদিন, বুখারীর হাদিসে রয়েছে, আল্লাহর নবীকে একদিন এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু ইশারা দিলেই হয়ে যেত। বলেন না আপনি আমাকে, আরে হুজুর আপনি তো আমার ইশারা দিলে আমি এই কাজটা করে দিতাম। সাহাবী আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু ইশারা দিলেই হয়ে যেত। ইশারা দিব? আল্লাহর নবী বললেন, আমি ইশারা দিব, আমি ইশারা দিব, আমি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, আমি কি না ইশারা দিব? তুমি কি বলতে চাও আমাকে? আমি যার সামনে বসে আছি আমি তোমাকে ইশারা দিয়ে দিলাম। এই ইশারা তুমি আর আমি বুঝলাম, কিন্তু সে তো বুঝলো না। এমনও বুঝতে পারে এই লোক মনে হয় আমাকে কতল করার জন্য তরবারি আনতে বলছে, কি ভাই ভাবতে পারে না? ইশারা, আমার আম্মা প্রায় সময় আমাকে ইশারা দেয়, মেহমান আসলেও ইশারা দেয়, তো একটু লেস আর কি, মুরব্বী মানুষ হয়ে গেছে তো একটু লেস, এমন ইশারা দেয় ওই লোক বুঝেই দেয়, সামনে যিনি আছে তিনি দেখে ফেলে, এমন ইশারা দেয় আর কি। এমন ইশারা তো ঠিক নয়। আল্লাহ বলতেছেন ওমা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লাহ, শোনো নবীর জন্য এটা হারাম, নবী কিভাবে এটা করতে পারেন? ওমা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লাহ, নবী কি করবেন? কোনো কিছু খেয়ানত করবেন, নবী কোনো বিষয় গোপন করবেন, এটা কিভাবে হতে পারে? নবী কোনো বিষয় গোপন করবেন, এটা নবীর চরিত্রেই নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো কিছু গোপন করবে, যে ব্যক্তি অন্যায়ভাবে ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো কিছু গোপন করবে, সে সে গোপনকৃত বস্তু কিয়ামতের মাঠে নিয়ে উঠবে, বলেন নাউজুবিল্লাহ। ওয়ামা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লা, নবীর জন্য এটা কিভাবে হতে পারে? নবী কোনো কিছু গোপন করবেন, তোমরা এটা ভাবছো কি করে? শুনে রাখো, মনে রাখো, ওয়ামা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, ওয়ামা ইয়াগলুল, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো কিছু গোপন করবে, ওয়ামা ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, সে তার গোপনকৃত বস্তুটা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। আমি এটা ভেবে পাই না। আপনারা বিধবার ভাতা মেরেছেন, আপনারা দরিদ্রের ঘরের টিন মেরেছেন, আপনারা ব্রিজের রড মেরেছেন, সিমেন্ট মেরেছেন, আস্তর বালি মেরেছেন, সিলেকশন মেরেছেন, পাথর মেরেছেন, আপনারা ব্রিজের পিলার মেরেছেন, ব্রিজের পিলার তিনটা কম দিয়েছেন। আমি যখন গাউসিয়া দাঁড়াই, আমি যখন কুড়িল বিশ্ব রোডের কাছে দাঁড়াই, এই পিলারগুলো দেখে দেখে বলি, একটা যদি আমার মাথায় দিয়ে দেওয়া হয়, আমি এটা কিভাবে বহন করব? আমার আফসোস হয়। ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, অন্যায়ভাবে আপনি যা গোপন করেছেন, যা আত্মসাৎ করেছেন, এই গোপনের মানে কি? আত্মসাৎ। গোপনের মানে কি? যা আপনি আত্মসাৎ করেছেন আর প্রত্যেকটা জিনিস নিয়ে হাসরের মাঠে আপনি উঠবেন, পারবেন তো? যত বেশি গোপন করবেন, যত বেশি আত্মসাৎ করবেন, তত বেশি আপনি সেদিন বহন করবেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, বলুন আমিন। সম্মানিত অবস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন, আল্লাহ এইভাবে বলেছেন। আল্লাহ বলেন সূরাতুল মুমিনের আঠারো নং আয়াতে, ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, সেদিন সম্পর্কে তাদেরকে ভয় দেখান। কোন দিন? ইয়াউমাল কিয়ামাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন, যেদিন এই সমস্ত জালেমদের কলিজা তাদের মুখের সামনে চলে আসবে, বলে নাউজুবিল্লাহ। কলিজা মুখের সামনে, চোখের সামনে চলে আসবে, সেই দিন সম্পর্কে তাদেরকে ভয় দেখান। লোকেদেরকে দুঃখ হজম করে আপনি সেদিন চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখবেন। এই দাম্ভিক অহংকারীরা, তাদেরকে আপনি এখন চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখেন এজলাসে, কি বলেন দেখেন কিনা? বিচারকের এজলাসে এই দাম্ভিক অহংকারীরা যারা তাদের পায়ের নিচে পুঁতে দিত এই সমস্ত বিচারকদেরকে, এরা কিসের আমাদের বিচার করবে, এদের খেয়ে দিত। কিন্তু তারা এখন দুঃখ হজম করে সেখানে নীরবে নিস্তব্ধে দাঁড়িয়ে থাকে। আল্লাহ সেটাই বলছেন, সেদিন কি করবে? ইদিল কুলুবুল আদাল হানাজিরি কাযিমিন, এই সমস্ত জালেমরা দুঃখ হজম করে তাদেরকে আপনি দাঁড়িয়ে থাকতে দেখবেন কিয়ামতের মাঠে। আল্লাহু আকবার। মালিজ জালিমিন মিন ওয়ালা শাফিঈ ইউতা, জালেমদের জন্য না থাকবে কোনো সাক্ষ্যদানকারী, উপযুক্ত সাক্ষ্যদানকারী, না থাকবে কোনো অন্তরঙ্গ বন্ধু। তার ড্রাইভার তাকে দেখতে পারে না। আমার ফাঁসি চাই, পরে দেখেন মতিউর রহমান রিন্টু কি লিখছে সেখানে, আমার ফাঁসি চাই। ওরা জালেমদের দোসর ছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ মালিজ জালিমিন মিন হামিম, আল্লাহ কোরআন তো এটা মিথ্যা। মালিজ জালিমিন মিন হামিমি ওয়ালা শাফিঈ ইউতা, জালেমদের জন্য না থাকবে কোনো অন্তরঙ্গ বন্ধু। তার ড্রাইভার তাকে দেখতে পারে না, তার কারণ সে নারী লোভী। সে জানে তার নেতা নারী লোভী, তার পিএস তাকে সুযোগ পেলে ভরে দিবে, কারণ সে জানে সে কতটা দুষ্কৃতিকারী, কতটা মানুষ হত্যাকারী। মালিজ জালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিঈ ইউতা, জালেমদের জন্য থাকবে না কোনো অন্তরঙ্গ বন্ধু, জালেমদের জন্য থাকবে না কোনো উপযুক্ত সাফাতকারী, সাক্ষ্যদানকারী। বলেন নাউজুবিল্লাহ। শুনে রাখো ওহে মুসলমান জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহলের একশত পঁচিশ নং আয়াতে বলছেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ, তোমরা প্রতিশোধ গ্রহণ করো ঠিক ততটুকু যতটুকু তোমাদের উপর অবিচার করা হয়েছে। আজকে বত্রিশ নম্বরে হামলা, এটা আমরা জানতাম না, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন এটা। বোঝেন না এই কথা? তোমরা তাদেরকে বের করে দাও যারা তোমাদেরকে বের করে দিয়েছে, তোমরা তাদেরকে লাঞ্ছিত করো যারা তোমাদেরকে বঞ্চিত করেছে। আল্লাহু আকবার। আঘাত লাগে আপনার? আমার কিছু করার নাই। আল্লাহ বলছেন ওয়াইন আকাবত ওয়াইন আকিবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেন, তার প্রাপ্য যতটুকু ততটুকু সে গ্রহণ করতে পারবে। এবং তিনি পরবর্তীতে এই আয়াতটি পাঠ করলেন। ইবনে সিরিন, আমি বলি নাই, ইবনে সিরিন এই আয়াতকে বলতেছে। তিনি আয়াত এই কথা বলার পরে যার যতটুকু প্রাপ্য সে ততটুকু নিয়ে নিবে, ততটুকু সে তাদের তাকে ছিনায়া নিবে। ওয়াইন আকিবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ, মনে রাখবা তোমার প্রতি যতটা জুলুম করা হয়েছে, তোমার ঘরটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, তোমার সর্বস্ব কেড়ে নেওয়া হয়েছে, তোমার হাত পা ভেঙে তোমাকে হুইল চেয়ারে বসে আপনি আজকে মায়া কান্না করছেন। এই দেশের হাজারো মায়েরা মায়া কান্না করেছিল তাদের সন্তানদেরকে, নিরপরাধদেরকে যখন আপনি বন্দি রেখেছিলেন, যখন বাংলাদেশের কোরআনের ময়দানে বাংলাদেশের দাওয়াতের ময়দানে যারা এইভাবে নিজেদেরকে বিলীন করে দিয়েছে, এই সমস্ত দায়ীদেরকে আপনি রক্তাক্ত করেছেন, বন্দী রেখেছেন, নির্যাতন করে করে এইভাবে ইমাম আহমদ বিন হাম্বলের মতো জেলখানায় তাদেরকে মৃত্যু নিশ্চিত করেছেন। সম্মানিত উপস্থিতি, এইভাবে যারা ইসলামের কথা বলে, ইসলামের কথা যারা বলে, তাদেরকে দমন পীড়নের মধ্যে আপনারা জঙ্গিবাদ আখ্যা দিয়ে দমন পীড়নের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বদদোয়া করেছেন, আল্লাহ আল্লাহুম্মা মাউলিয়া মিন আমরি উম্মতি শাইআন ফাআশফাকু আলাইহিম ফাশফুকু আলাইহি। আল্লাহ, আমার উম্মতকে যারা জাতীয় এবং রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে যারা নেতা হবে, তারা যদি আল্লাহ রসুল জানতেন আমি থাকবো না এই পৃথিবীতে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রসুল জানতেন, তাই বলে গেছেন, ও আমার উম্মত, আমি তো থাকবো না, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকবে, তোমরা পথভ্রষ্ট গোমরা হবে না। সেই দুটি জিনিস হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহর সুশীতল ছায়াতলে আপনাকে আসতে হবে। এই কোরআন সুন্নাহ আপনার অন্তরে শান্তি দিতে পারে। আপনি যখন অশান্তিতে থাকবেন একটু কোরআন তেলাওয়াত করেন। আপনি যখন অশান্তিতে থাকবেন, এই জালেমরা যখন আপনাকে জুলুমের নির্যাতনের করাল আঘাতে যখন নিষ্পেষিত করবে, তখন আল্লাহ রসুলের বদদোয়ার কথা স্মরণ করবেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা মাউলিয়া মিন আমরি উম্মতি শাইআন ফাশফাকু আলাইহি ফাশফুকু আলাইহি। আল্লাহ রসুল বললেন, আল্লাহ, আমার উম্মতের যারা জাতীয় এবং রাষ্ট্রীয় নেতা হবে, আয় আল্লাহ, তারা যদি আমার উম্মতকে, আমি তো থাকবো না, তবে আমার এই সাধারণ উম্মতকে যারা ধোকায় ফেলবে, তাদেরকে যারা ঋণের বোঝা চাপিয়ে দিবে, তাদের জীবনের সর্বস্ব আয় যারা কেড়ে নিবে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে, তাদের ছেলেরা লেখাপড়া করার কারণে, শুধুমাত্র জালেমদের দল না করার কারণে তাদের ছেলেরা বিসিএস হওয়ার পরেও তাদেরকে চাকরি দেওয়া হবে না, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করা হবে, তাদেরকে এইভাবে সমাজের মধ্যে কোণঠাসা করে রাখা হবে। সমাজের মধ্যে চোর, বাটপার, সিটার তারা মর্যাদা পেয়ে যাবে, ক্ষমতার আসনে উন্নীত হয়ে যাবে। এমন যদি হয়, আর আমার উম্মতকে যারা দুঃখ দুর্দশার মধ্যে নিক্ষিপ্ত করবে, ও আল্লাহ, তুমি তাদেরকে সংকীর্ণ জীবন দিয়া দিবা এবং তাদেরকে তুমি শেষ পর্যায়ে তাদেরকে তুমি দুঃখ এবং কষ্টের মধ্যে নিপতিত করবা, যেমন তারা আমার উম্মতকে করেছিল।